আমি 19 মাস জেলে ছিলাম স্যার, আমি 19 মাস জেলে ছিলাম, আমি সাসপেন্ড, আমি জেলে যাইনি স্যার। স্যার, স্যার, প্লিজ বলি স্যার, স্যার, এক মিনিট স্যার, বলি স্যার, আমি জেলখানায় যাইনি স্যার। স্যার, আমার বিরুদ্ধে গ্রেপ্তার পরোয়ানা জারি হয়নি স্যার। আমাকে 19 মাস সাসপেন্ড রাখছে ওনারা স্যার। আপনি বিশ্বাস করেন, আমি গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়নি স্যার।
সাসপেনশনে কে রেখেছিল?
সাসপেন্ড রেখেছিল স্যার তখনকার জেলা প্রাথমিক শিক্ষা অফিসার স্যার। আমি জেলেও যাইনি, আমার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা হয়নি স্যার।
যারা আছে
কিন্তু স্যার, স্যার, আমার এখানে জেলে যারা আছে, সাসপেন্ড করুন না স্যার। আমি বিচার চাই স্যার। স্যার, বিচার চাই স্যার।
মূল বক্তব্য পেয়ে গেছি আমরা, এখন বলেন।
স্যার, আসসালামু আলাইকুম। স্যার, আমি হাসান আতিকুর রহমান, আমি স্যার সহকারী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার। আমি স্যার 16/4/2024 থেকে জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের দায়িত্বে আছি স্যার। তো স্যার, উনি যে অভিযোগটা করলেন, আমি স্যার বলি, এই জনাব মোর্শেদা আক্তার, ইনি স্যার 10 দিন হাজত বাস করেছেন স্যার। এই 10 দিনের, 12 দিনের মাথায় তিনি ওই মামলাটা থেকে একদম পুরোপুরি অব্যাহতি পান। এই পাওয়ার প্রেক্ষিতে স্যার তাকে আমাদের আর সাসপেন্ড করার কোনো প্রয়োজনীয়তা হয় নাই স্যার। আমরা বিএসআর 73 অনুযায়ী তাকে স্যার, তার যেহেতু ছুটি পাওনা আছে, তাকে অর্জিত ছুটি আমরা মঞ্জুর করেছি। এখানে স্যার আমাদের সরকারি বিধিবিধান বা আইনের কোনো ব্যত্যয় ঘটেনি স্যার। এটা তো স্যার, আর উনি যে কথাটা বলছেন স্যার, হ্যাঁ, জনাব মোর্শেদা আক্তারের বিষয়, ওনার স্কুলেরই সহকারী শিক্ষক স্যার, তিনি 10 দিন হাজত বাস করেছেন স্যার।
ওনারটা কি? মোর্শেদা আক্তারের বিষয়টা
আর
উনি যে পরে আর একটা কথা কি বললেন, যেটা, মানে, যেটা বলতে গিয়ে ইমোশনাল হয়ে গেলেন, ওইটা কি ছিল?
আর উনি 19 মাস জেলে ছিলেন স্যার, এটা অনেক আগের ঘটনা, এটা 2018।
জেলে ছিলাম না স্যার, জেলে ছিলাম না স্যার, আমার জেলেও ছিলাম না, আমার বিরুদ্ধে গ্রেপ্তারিও করা যাবে না, আমার 19 মাস সাসপেন্ড রাখা হয়েছে।
আচ্ছা, সেটা উনি স্যার, ওটা ওনার একটা বিষয় আছে, ওনার মামলা, কিন্তু আমি আলোচ্য উনি যে অভিযোগটা উপস্থাপন করেছেন স্যার, ইনি তো স্যার 10 দিন হাজত বাস করেছেন এবং 10-12 দিনের মাথায় ওনার মামলা থেকে উনি অব্যাহতি নিষ্পত্তি হয়ে গেছে স্যার, মামলাটা নিষ্পত্তি হওয়াতে ওনাকে স্যার আমরা সাসপেন্ড করি নাই, ওনার অর্জিত ছুটি।
টিচার? আপনি কে হন?
আমি ওই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক স্যার।
ও আচ্ছা, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
ওই স্কুলে স্যার, আমারই শিক্ষিকা স্যার, আমার স্কুলের শিক্ষক।
হ্যাঁ। না, এখন আপনার বিষয়টা দুটো, একটা হচ্ছে মোর্শেদা আক্তার, মোর্শেদা আক্তার কেন
জেলে গেছে, তখন অফিস তাৎক্ষণিক স্যার, আমার ওই সময়কার যে উপজেলা শিক্ষা খুবই সৎ এবং খুবই ভালো ছিলেন, উনি ওনার অফিসে লাগাই দিয়েছিলেন, আমি এবং আমার অফিস দুর্নীতিমুক্ত। ওইখানে উনি সাথে সাথে ফরওয়ার্ডিং দিয়ে দিলেন, ফরওয়ার্ডিংয়ে দিলেন যে আইনানুগ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য, মানে তাকে সাসপেন্ড করার জন্য ফরওয়ার্ডিং দিয়ে দিলেন স্যার। সেটা হচ্ছে যে মানে আপনার একেবারে জানুয়ারি মাসের 23 সালের 3 তারিখে স্যার, 24 সালের 3 তারিখে। এরা 6 মাস স্যার ফাইলটিকে মানে ইয়ে করে ফেলে রাখলেন স্যার, কোনো ধরনের কোনো ব্যবস্থা গ্রহণ করলেন না। যখন আমি 29 তারিখে স্যার বললাম যে আমি কিন্তু এটা অভিযোগ, দুদকে অভিযোগ করবো, গণশুনানি দুদকে, তখন ওনারা বললেন যে হ্যাঁ, রাখেন আপনার দুদক, ঠিক 30 তারিখে রওনা করে দিলেন।
এটা আপনি বলেছেন একবার, আমরা শুনেছি।
এখানে জেলা প্রশাসক মহোদয় আছেন, এই যে এডিসি শিক্ষা, এই দুটা বিষয় নিয়ে, ওনার যে দুটা বিষয় আছে, দুটা নিয়ে আমাদেরকে একটা প্রতিবেদন দিবেন, ঠিক আছে? এবং আপনাদের কাছে যে তথ্যাদি আছে সেগুলি তাকে সরবরাহ করবেন, আমরা প্রতিবেদন প্রাপ্তির সাপেক্ষে ব্যবস্থা নেব। কয়দিন লাগবে জেলা প্রশাসক মহোদয়?
আচ্ছা, ধন্যবাদ স্যার।
স্যার, অনেকগুলো হচ্ছে তো স্যার।
10 দিন। আচ্ছা, ঠিক আছে, 10 দিনের মধ্যে এই প্রতিবেদনের পাওয়ার পরে আমরা ব্যবস্থা নেব।
জি স্যার, আপনাকে ধন্যবাদ স্যার।
ঠিক আছে, জনাব মোহাম্মদ, এবার সেবা গ্রহীতা জনাব মোহাম্মদ আব্দুর রশিদ।